গাযায় যুদ্ধবিরতির বিষয়ে ইসরায়েল হামাসের মধ্যে চুক্তির আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন বাইডেন প্রশাসনের এক কর্মকর্তা। এই অগ্রগতি ভবিষ্যতে স্থায়ী যুদ্ধবিরতির দিকে নিয়ে যেতে পারে বলে মনে করছেন তিনি। চুক্তি নিয়ে আলোচনার জন্য এরই মধ্যে ইসরায়েলের একটি প্রতিনিধি দল কাতারে পৌঁছেছে। এদিকে সামরিক বিশ্লেষক ব্যারি ম্যাকঅ্যাফ্রের মনে করছেন, বর্তমানে হামাস নানামুখী চাপে রয়েছে, তাই জিম্মি মুক্তি ছাড়া আর কোনো উপায় নেই তাদের।
গাযায় যুদ্ধবিরতির ও জিম্মি মুক্তির বিষয়ে একটি চুক্তির জন্য ইসরায়েলের সঙ্গে হামাসের আলোচনা অনেকটাই এগিয়েছে বলে জানিয়েছেন বাইডেন প্রশাসনের এক কর্মকর্তা। তবে আলোচনায় ইতিবাচক অগ্রগতি হলেও এটি চূড়ান্ত হতে আরও বেশ কিছুদিন সময় লাগতে পারে বলে মনে করছেন ওই কর্মকর্তা। চুক্তির বিষয়ে আলোচনার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর একটি প্রতিনিধি দল এখন কাতারে রয়েছে। শুক্রবার কাতারে পৌঁছায় দলটি। নেতানিয়াহুর এমন সিদ্ধান্তকে স্বাগত জানায় বাইডেন সরকার। এদিকে সামরিক বিশ্লেষক ব্যারি ম্যাকআফের মতে, বর্তমানে চাপে রয়েছে হামাস। ইসরায়েলি সামরিক বাহিনীও যুদ্ধকে দীর্ঘায়িত করতে চায় না। এমন অবস্থায় হামাসের জিম্মি মুক্তি দেয়া ছাড়া আর কোনো উপায় নেই বলে মনে করছেন তিনি।
Hamas is under major military pressure. That's the good news.
Barry ম্যাকআরফে বলেন, কেউই ইচ্ছাকৃতভাবে যুদ্ধ দীর্ঘায়িত করতে চায় না।
Biden administration, Secretary Blinken has been extremely effective.
অন্যদিকে গাজার ওয়েস্ট ব্যাংকে জেনিন শরণার্থী শিবিরে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বেশ কিছুদিন ধরে এই এলাকায় প্যালেস্টাইনের ইসলামী জিহাদ ও ইসরায়েলি বাহিনীর মধ্যে সংঘর্ষ চলছে। এতে কয়েক ডজন লোক নিহত হয়েছে। Tahmina Tasir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।